আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, গত মঙ্গলবার 17 তারিখ রাতে 17 ডিসেম্বর 2024 রাতের বেলায় সাদিয়ানি কাদিয়ানি গ্রুপ মাঠে এসে যে হামলা করলো, তাতে আমাদের ওলামা ইকরামের অর্থাৎ জোবায়ের সাহেবের গ্রুপের 4 জন মৃত্যু হয়েছে। এতাআতিরা সাদিয়ানি কাদিয়ানি এতাআতি গ্রুপরা দাবি করে তাদের মানুষ নাকি নিহত হয়েছে। বাচ্চু নামক এক ব্যক্তি, এই বাচ্চু নামক এক ব্যক্তি, সমস্ত মানুষ সকলেই তাকে চিনে, সে আমাদের গ্রুপ। ফেস the পিপলের মধ্যে লাইভে এসে সাদিয়ানি কাদিয়ানি গ্রুপের মুখপাত্র ধান্দাবাজ পদলেহনকারী বেয়াদব মোয়াজ স্ক্রিনশট দেখায়। মামুনুল হক সাহেব কোথায় বক্তব্য দিয়েছে, জুনায়েদ আল হাবিব কোথায় বক্তব্য দিয়েছে, জুবায়ের সাহেব কোথায় বক্তব্য দিয়েছে, এবং সে বক্তব্যগুলো স্ক্রিনশট দেখিয়ে সে বলতে থাকে, সে প্রমাণ দেয় যে তারা রক্ত দিয়ে, বক্তব্যের মধ্যে রক্তের কথা বলেছে, তারা রক্ত দিবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মামুনুল হক সাহেব তিনি যখন বক্তব্য দেন ডাইরেক্ট বলেন আমাদের নিজেদের বুকের তাজা রক্ত দিতে হবে। জোনায়েদ আল হাবিব সাহেব যখন বক্তব্য দেন বলেন আমাদের নিজেদের তাজা রক্ত দিয়ে বুকের রক্ত আমরা ঢেলে দেবো, দিয়ে ইসলামকে আমরা জিন্দা করব। এই বক্তব্যের মধ্যে খারাপের কি আছে? এখানে তো অন্যকে মারার কোনো বক্তব্য না, অন্যের উপরে হামলার কোনো বক্তব্য না, বরং নিজেরাই ইসলামের জন্য রক্ত দেব এই বক্তব্য, এটা তো প্রশংসনীয়, ভালো। এই বেয়াদব মোয়াজ, এই ব্যক্তি যে দাবি উত্থাপন করেছে, এই ব্যক্তি বলতেছে যে তারা রক্তের কথা বলেছে। এই বেয়াদব মোয়াজ আর নাস্তিক মুরগি চোরা শাহরিয়ার কবিরের একই বক্তব্য। এই বেয়াদব মোয়াজের বক্তব্য আর মুরগি চোরা শাহরিয়ার বক্তব্য একই বক্তব্য। কেমন? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই তিনি বলেছিলেন যে ইসলামের গোড়ায় পানি নয়, বরং নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে। তখন বাংলাদেশের এক মুরগি চোরা খ্যাত শাহরিয়ার কবির সেও দাবি উত্থাপন করেছিল এবং কুযুক্তি প্রদর্শন করেছিল যে ইসলাম কি জঙ্গি ধর্ম নাকি। এই মূর্খদেরকে কে বুঝাবে যে অন্যের রক্ত নয়, বরং নিজেদের বুকের তাজা রক্ত ঢালার কথা। সুতরাং এই মোয়াজ এবং নাস্তিক মুরতাদ মুরগি চোরা শাহরিয়ার কবিরের বক্তব্য একই বক্তব্য। তারা বলেছে হাসানাত আবদুল্লাহ, সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ সার্জিস আলম, তারা রাত 12টায় কাকরাইল গিয়েছে। এদিকে হামলা করলো কারা? একটা সিদ্ধান্তের জন্য সেখানে বসেছে, এদিকে হামলা করলো কারা? 2 নম্বর হচ্ছে মুয়াজরা নাকি অল্প আর ওলামা একরাম নাকি 5000। তাহলে অল্পরা কিভাবে ওলামা একরামদের কাছ থেকে অস্ত্র শস্ত্র এইগুলো জব্দ করলো, আটক করলো? 3 নম্বর, তাদেরকে নাকি জিম্মি করে রাখা হয়েছে। যাদেরকে জিম্মি করে রাখা হয়েছে, মুয়াজ দাবি করেছে আমরা তাদের অস্ত্র শস্ত্র জব্দ করেছি। যাদেরকে জিম্মি করে রাখা হলো তারা ওলামা একরামের হাত থেকে কিভাবে অস্ত্র জব্দ করলো?
4 নম্বর, ওয়াসিফকে হাসানাত আবদুল্লাহ তারা যখন ফোন করেছে, ওয়াসিফ সাহেব বলে আমি এগুলো কিছুই জানি না, কিছুই জানি না। আমি দাবি করি বাংলাদেশের সমস্ত তাবলিগি জামাতের যে সমস্যা, এটি তাবলিগি জামাতের যে ওয়াসিফ আছে সেই ওয়াসিফ সাহেবকে যদি গ্রেফতার করা হয় সব কিছু ঠান্ডা হয়ে যাবে, সব ধরা পড়ে যাবে, কোত্থেকে কীভাবে খুন মারামারি এগুলো হয়, পরিকল্পনা কোত্থেকে হয়, সমস্ত সমস্যার সমাধান হবে যদি ওয়াসিফ সাহেবকে গ্রেফতার করা হয়। প্রথমে প্রশ্ন করি, টঙ্গীর মাঠের যে পাহারাদার ছিল সেই পাহারাদার পুলিশ তারা কোথায় গেল? কাদের ইন্ধনে কারা তাদেরকে সেখান থেকে সরিয়ে দিল? এবং গোয়েন্দা, বাংলাদেশে যারা গোয়েন্দা আছে সেই গোয়েন্দারা কি কোনো কিছুই জানতে পারলো না? গোয়েন্দারা কোনো তথ্য তাদের কাছে কি ছিল না? মামুনুল হক সাহেব গিয়েছে উভয় গ্রুপকে মিলিয়ে দেওয়ার জন্য, তারা আরও বেশি হুমকি দেয়, অবশ্যই এই করতে হবে সেই করতে হবে। মামুনুল হক সাহেব নিজে বলেছে এরা আসলে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করছে, না হলে এত বড় হুমকি ধামকি তারা কিভাবে দেয়? তার প্রমাণ হলো এরা যে মিথ্যুক, এরা যে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করছে তার একটি বড় প্রমাণ হলো ফেসবুকের মধ্যে আছে, এটি আমাদের সংরক্ষণে ভিডিও আছে, তাদেরই একজন ব্যক্তি, সাদি গ্রুপ, তাদেরই একজন ব্যক্তি তাদের সাথে এসেছে, এখানে রাত্রি যাপন করবে এবং ইজতেমার মাঠ তারা দখল করবে। ফেসবুকের মধ্যে সেই ব্যক্তি বলতেছে, বক্তব্য আমাদের সংরক্ষণে আছে, সেখানে সেই ব্যক্তি বলছে যে আমরা সাদ গ্রুপের সাথে এসেছি, আমাদের নিজের লোক আমার উপরে হামলা করলো, আমাকে আক্রমণ করলো, আমাকে জখম করলো। এর দ্বারা স্পষ্ট তারা পরিকল্পিতভাবে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, পার্শ্ববর্তী কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং সরকারকে বিব্রত করার জন্য, ইসলামের বদনাম করার জন্য, উলামায়ে কেরামদের বদনাম করার জন্য এই সমস্ত খুন খারাপি এবং হত্যার পরিকল্পনা তারা পরিকল্পিতভাবে করেছে। সুতরাং তাবলিগ জামাতের ওয়াসিফ আর ওয়াসিফের ছেলে মুয়াজ, সেলা চামুন্ড যেগুলো আছে এগুলোকে গ্রেপ্তার করলে আমি মনে করি এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।